আজকে আমি আলহামদুলিল্লাহ আপনাদের সামনে ট্রিপল ডায়মন্ড দাঁড়িয়ে কথা বলছি। বিশ্বের 196টা দেশে 3,22,000 distributor, 3,22,000 distributor, 125 diamond নিয়ে কাজ করছি অ্যারাউন্ড the world. দাওয়াত দিল যে ডিএক্সএন এ আসো, প্রোডাক্টটা ইউজ করে ভালো। তা আমি ওনাকে ইগনোর করলাম 9 মাস। কয় মাস?
9 মাস।
শুনে নাই, কয় মাস?
9 মাস।
9 মাস আমি তাকে ইগনোর করেছি, ডিএক্সএন এ আসি নাই। আমি ছিলাম so negative person in Bahrain DXN, because of আমাকে 9 মাস পর্যন্ত সময় লাগছে অফিসে নেওয়ার জন্য। আফটার that কি হলো কাহিনীটা, যখন অফিসে ঢুকলাম, প্রোডাক্ট দেখলাম, সিস্টেম দেখলাম, জাস্ট একটা সাবান ইউজ করলাম। কি ইউজ করলাম? সাবান। আমার মাথায় প্রচুর পিম্পলস ছিল, এই সাবানটা ইউজ করার ফলে যখন রেজাল্ট পেলাম, দেন আমি সিদ্ধান্ত নিলাম ডিএক্সএন বিজনেসটা করব। সেই থেকে জার্নি শুরু। আজকে আমি আলহামদুলিল্লাহ আপনাদের সামনে ট্রিপল ডায়মন্ড দাঁড়িয়ে কথা বলছি। বিশ্বের 196টা দেশে 3,22,000 distributor, 3,22,000 distributor, 125 diamond নিয়ে কাজ করছি around the world, include Europe. 9টা কান্ট্রিতে ট্রাভেল করেছি এবং আমার বয়স 31 বছর, 31 ইয়ার্স ওল্ড। কত বছর?
31।
But my car price is 35 lakh. কত টাকা? 35 লাখ টাকার গাড়িতে চড়ি। আজকে কুমিল্লা থেকে চট্টগ্রামে আসছি 35 লাখ টাকার গাড়িতে করে। Do you have dream? স্বপ্ন দেখেন? স্বপ্ন আছে? Really? যদি সত্যি স্বপ্ন দেখেন, এই স্বপ্নের ভিতরে কাজ করেন, বাংলাদেশ ইতিহাস তৈরি করতে যাচ্ছে ডিএক্সএন এর মধ্যে একটি সিংহভাগ প্রতিষ্ঠান, যা বাংলাদেশ আর কেউ এরকম তৈরি করতে পারে নাই। সো ডিএক্সএন একটি জাহাজ। কি জাহাজ? আর এই জাহাজে আপনি উঠতে হবে। আর এই জাহাজের তরিগুলা যারা ধরবে তাদের সাথে হচ্ছে যে সিনিয়র সারির লিডাররা। কারা? সিনিয়র সারির লিডাররা। এই সিনিয়র সারির লিডারদের সাথে ধরেন, হাতটা ধরেন, হায়দার সাহেব, আরমান সাহেব, জাহাঙ্গীর সাহেব, আমি আপনার সাথে আছি, আমি আপনার টিমে আছি, আমি আফসার ভাইয়ের মতো 70 লাখ টাকার গাড়িতে চড়তে চাই। স্বপ্ন আছে? স্বপ্ন আছে কি? যদি স্বপ্ন থাকে, আমি বলবো যে আপনার সিদ্ধান্তটা আপনার কাছে নেন। আচ্ছা, কাগজের নৌকা চিনেন? কেউ বানাইছেন কখনো?
ইয়েস।
এটা বানিয়ে পানিতে যখন ছাড়েন কি হয় জানেন? কিছুক্ষণ থাকে, 15 to 20 minutes, right wrong? আচ্ছা, কাগজের নৌকাটা তারপরে কোথায় যায়?
ডুবে যায়,
পানির নিচে চলে যায়, because এটার কোনো ব্যালেন্স থাকে না। সো আপনার লাইফের ডিসিশনটা যদি আপনার ওয়াইফের কাছে দেন, ভাইয়ের কাছে দেন, বাবার কাছে দেন, বন্ধুর কাছে দেন, কলিগের কাছে দেন, ডিসিশন যদি এমন হয় তাহলে কাগজের নৌকার মতো কোথায় চলে যাবে? নিচে চলে যাবে, রাইট রং? তো সিদ্ধান্ত কার?
যদি সিদ্ধান্ত নিজে নেন যে আমি সফল হব, তাহলে আপনিও কিন্তু আমার মতো 70 লাখ টাকার গাড়িতে চড়তে পারবেন। আমার ডাবল ডায়মন্ড আছে জামাল সরকার, সে বলে লিডার আপনি 35 লাখ টাকা গাড়ি কিনছেন, আমি তো কিনবো 70 লাখ টাকা দিয়ে। আমার এক বিজনেস পার্টনার আজকে কুয়েত থেকে আসে, কাজী মনির ভাই, চট্টগ্রামের কৃতি সন্তান। সে বলে লিডার আপনি ডায়মন্ড হয়েছেন কয় মাসে? আমি বললাম আমি তো ডায়মন্ড হয়েছি 2 বছরে। সে বলে আমি ডায়মন্ড হয়েছি 4 মাস 8 দিনে। কয় দিনে? That means এটা হচ্ছে এক্সাম্পল, 4 মাসে 6 মাসে 1 বছরে ডায়মন্ড হওয়া যায়। মোস্ট সিনিয়র ক্রাউন ডায়মন্ড আমাদের বাংলাদেশে তৈরি হয়েছে কে? হাসান হায়দার। হতে চান? ইচ্ছে জাগে, ফিল হয় কিছুটা? যদি ফিল হয়, আরমান ভাই বলে গেছে এদিক সেদিক না তাকিয়ে এক জায়গায় কাজ করতে হবে। কোথায়?
ডিএক্সএন।
কোথায়? আসলে ডিএক্সএন এর কাজটা কি? খায় না মাথায় দেয়, এটা কি বলেন তো দেখি?
খায় মাথায়
কি করে? সাজানা যে রনি স্যার বলে গেছে, একটা স্লাইড ছিল ইউজ শেয়ার এন্ড বিল্ড, দেখছেন আপনারা? এই টুথপেস্ট ইউজ করার জন্য কি শিক্ষাগত যোগ্যতা লাগে? লাগে। সাবান ইউজ করার জন্য? ওই সাবান টুথপেস্ট ইউজ করবেন আর শেয়ার করবেন, টিম বিল্ড হবে। আফসারের মতো বিশ্বের 196 টাকা দিতে হবে কিনা? হবে। সত্যি কি হবে? আচ্ছা দেখেন আপনারা যারা আছেন সো এক্সাইটেড এন্ড মোটিভেশন। আচ্ছা মোটিভেশন কোথা থেকে আসে জানেন? এই ধরনের প্রোগ্রাম গুলো থেকে। সো মোটিভেশন আসে এই ধরনের প্রোগ্রাম গুলো থেকে। এই মোটিভেশন নিয়ে বেশি দিন চলা যায় না। আপনার যা দরকার তা হচ্ছে ইন্সপিরেশন। কি দরকার? Inspiration comes from inside, right or wrong? তো এই ইন্সপিরেশন নিয়ে যখন কাজ করবেন আপনি হবেন নেক্সট ক্রাউন অ্যাম্বাসেডর। হবেন কি? শিওর? কে কে নেক্সট ক্রাউন অ্যাম্বাসেডর হতে চান? একটু দেখি তো, আদর দেখি, একটু আদর দেন। অনেকেই ভয় পাচ্ছেন, যদি হইয়া, যদি হইয়া, ভাই আপনি অ্যাপ্লিকেশনটা তো আল্লাহর কাছে করবেন নাকি? রিজিকের মালিক কে দিবে? কে? তাহলে সিদ্ধান্ত আপনার, রিজিক দেবে আল্লাহ। তাহলে আপনি যদি সিদ্ধান্ত নিয়ে কাজটা না করেন তাহলে আল্লাহ দেবে? আল্লাহকে কাউকে খাওয়ায়? খাওয়ায়, হাতে হাতে দিয়ে খাওয়ায় না। তাহলে আপনি সিদ্ধান্ত নিয়ে শুরু করতে হবে। আর আপনারা অনেকে সিদ্ধান্ত নিতে ভয় পাচ্ছেন, ভয় পাবেন আর? ভয় পেলে হবে? ভয় পেলে হবে না। ধন্যবাদ সবাইকে, আমার সময় শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে অন্য কোনো প্রোগ্রামে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সো আসলেই আমাদের সময় স্বল্পতার জন্য অনেক লিডারকে ইচ্ছে থাকা সত্ত্বেও আমরা বলতে দেওয়ার মতো সুযোগ পাচ্ছি না। সো স্পেশালি আমি মঞ্চে আমন্ত্রণ জানাবো আমাদের কোর লিডার হাসমত আলী সাগর ভাইকে তার স্বল্প একটু বক্তব্য আমাদের সাথে শেয়ার করার জন্য। আমরা জোরে করতালি দিচ্ছি আমাদের কোর লিডার মোহাম্মদ।